এই যে দেখেন কত সুন্দর হয়েছে, এই যে কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ মজার একটা কাবাব বানিয়ে দেখাবো। একবার যদি বানিয়ে খান তাহলে এটা প্রতিদিনই খাবেন, এত সুন্দর হয়। চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন অথবা বৈকালবেলায় স্ন্যাক হিসাবে খেতে পারেন। একবার বানিয়ে খেতে গেলে বারবার ইচ্ছে করবে। তো এখানে আমি চলে এসেছি কুমড়ো গাছের কাছে। এই যে এখান দিয়ে একটা মিষ্টি কুমড়ো কেটে নেব। এই যে অনেক মোটা হয়েছে। জমি থেকে একটা মিষ্টি কুমড়ো উঠিয়ে নিয়েছি, এবার সোজা চলে যাবো রান্নাঘরে। তো শাক হবেই না কিছু। আজকের রেসিপিতে এত মোটা মিষ্টি কুমড়ো লাগবে না, এক চিজ শুধু লাগবে, পাঁচশো মতো নিবো আর বাকিটা রেখে দেবো। বাকিটা দিয়ে আপনাদেরকে আরো একটা মজার রেসিপি করে দেখাবো। পেকে গেছে সব। এই ভেতরটা কি সুন্দর। হুম হ্যাঁ, টাটকা মিষ্টি কুমড়ো কাটছি তো সে কড়কড় করে আওয়াজ হচ্ছে, আর কালারটা দেখে দেখেন লোভনীয় লাগছে। এই যে এতটা আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম মতন। আর যে ওপরের অংশটা আছে নরমটা, এটা বাদ দিয়ে দেবো। এবার ছিলে নেব, পাতলা পাতলা করে কেটে নিচ্ছি এইভাবে।
কুমড়োটাকে আমি ভালো করে কেটে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এবার মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, এক চামচ মতো। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব যাতে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায়। এখন ধরেন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে আর ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটা চামচ দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি আর হালকা হালকা জাল দেবে, সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায়। এইভাবে করে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে আর একদম শুকনো শুকনো করে নিতে হবে। খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার একটা বাটিতে উঠিয়ে নিব। এবার একটুখানি ঠান্ডা করে নিব। মিষ্টি কুমড়োটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এগুলো আমি এক চামচ করে নিয়েছি, এটা নিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়োটা। এবার দিয়েছি চা চামচের এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দু চামচ টমেটো কেচাপ, হাফ চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, এক চামচ দেশি ঘি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন।
আর অল্প একটু দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগবে খেতে। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি ব্রেড ক্রামস, যতটা লাগবে সেই হিসাবে দিয়ে দিতে হবে, অল্প অল্প মাখতে হবে। মাখছি আর এত সুন্দর সেন্ট উঠছে, পুরো মাংসের কাবাবের মতন সেন্ট উঠছে। খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। খুব ভালো করে এই মেখে নিয়েছি। আর এখানে লবণটা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন লবণ। চুলোতে আমি চাটু বসিয়ে দিয়েছি, চাটুতে দিয়ে দিয়েছি তেল। আমি এগুলোকে কম তেলে ভাজছি, আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। হাতে একটু তেল লাগে। এখানে একটা এমনি এইভাবে করে আমি কাবাবের শেপ দিই। আমি এইরকম শেপ করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে টিকার মতো করে দিয়ে দিতে পারেন। কাবাবগুলোকে একদম হালকা আছে ভাজবেন। এই কাবাবগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। বাকিগুলো ঠিক একই রকম করে ভেজে নেব।
সবগুলো আমি কাবাব ভেজে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই যে কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন মিষ্টি কুমড়ো কাবাবটা খেতে দারুণ হয়েছে। একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পুরো মাংসর কাবাবের মতন হয়েছে।